সুপ্রিয় শিক্ষার্থী, সরকারি মুজিব কলেজ কর্তৃক আয়োজিত অনলাইন শিক্ষা কার্যক্রমে আজকে আমি উপস্থিত আছি ডক্টর মোহাম্মদ নাজিম উদ্দিন, বিভাগীয় প্রধান, সমাজকর্ম বিভাগ, সরকারি মুজিব কলেজ, সখিপুর, টাংগাইল। প্রিয় শিক্ষার্থী, আজকে আমি অনলাইনে তোমাদের সাথে উচ্চ মাধ্যমিক শ্রেণীর একাদশ শ্রেণীর সমাজকর্ম প্রথম পত্রে ব্যক্তি সমাজকর্মের উপাদান সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, আজকে আমাদের অনলাইনে শিক্ষা কার্যক্রমের আলোচ্য বিষয় ব্যক্তি সমাজকর্মের উপাদানসমূহ, Elements of social case work। অর্থাৎ সমাজকর্ম হলো একটি বিজ্ঞান, সমাজকর্ম হলো একটি পেশা, সমাজকর্ম হলো একটি সেবা, সমাজকর্ম হলো একটি প্রায়োগিক বিজ্ঞান। তাই সমাজকর্ম একটি অ্যাপ্লাইড সায়েন্স হিসেবে সমাজকর্মের যে মৌলিক এবং সাহায্যকারী পদ্ধতি আছে সেগুলো প্রয়োগ করতে হয়। অর্থাৎ ব্যক্তি, দল, সমষ্টির, অর্থাৎ সমাজে যে বিরাজমান সমস্যাগুলো রয়ে গেছে সেই সকল সমস্যার স্থায়ী সমাধানের জন্য আমরা সমাজকর্মের বিভিন্ন পদ্ধতি প্রয়োগ করে থাকি। তাই সমাজকর্ম হলো একটি প্রায়োগিক বিজ্ঞান। সমাজকর্মের পদ্ধতির মধ্যে ব্যক্তি সমাজকর্ম অন্যতম। এই ব্যক্তি সমাজকর্ম হলো কোনো ব্যক্তির দৈহিক, মানসিক, সাংস্কৃতিক, মনস্তাত্ত্বিক, অর্থনৈতিক, সামাজিক যে বিভিন্ন ধরনের সমস্যা রয়ে গেছে, যে সমস্যা তাকে প্রতিনিয়ত আঘাত করে, প্রতিবন্ধকতা সৃষ্টি করে, সমাজ জীবনে সে স্বাভাবিক জীবনযাপন করতে পারে না। তাই কোনো ব্যক্তির মধ্যে যখন বিরাজমান বিভিন্ন ধরনের আর্থসামাজিক, সাংস্কৃতিক, মনস্তাত্ত্বিক বিভিন্ন ধরনের সমস্যা পরিলক্ষিত হয়, তাকে সমাজকর্মের ব্যক্তি সমাজকর্ম পদ্ধতি প্রয়োগ করে তার সমস্যা সমাধান করা হয়। এই ব্যক্তি সমাজকর্ম পদ্ধতির পাঁচটি উপাদান রয়ে গেছে। প্রথমত পার্সন বা ব্যক্তি। অর্থাৎ ব্যক্তি বলতে আমরা কি বুঝি? ব্যক্তি বলতে বুঝি একজন সমস্যাগ্রস্ত ব্যক্তিকে। অর্থাৎ আমাদের যে সমাজ বা রাষ্ট্র আছে, এই সমাজ বা রাষ্ট্র ব্যবস্থার মধ্যে, পরিবার ব্যবস্থার মধ্যে আমরা একজন ব্যক্তিকে বলবো যে ব্যক্তি সমস্যাগ্রস্ত। অর্থাৎ সমাজকর্মে ব্যক্তি সমাজকর্ম হলো যখন কোনো ব্যক্তি সমস্যাগ্রস্ত হবে, তার সমস্যা সমাধানের জন্য যখন সে কোনো একটা এজেন্সিতে সাহায্য কামনা করবে, সাহায্যার্থী হয়ে আসবে, তখন তাকে আমরা ব্যক্তি বলি। ব্যক্তি হলো সমাজকর্মে ওই ব্যক্তি যিনি বিভিন্ন সমস্যায় আক্রান্ত, নিজের সমস্যার সমাধান করতে পারতেছে না, তখন তাকে একটি পেশাগত প্রতিষ্ঠানে এসে পেশাগত সমাজকর্মীর নিকট সাহায্য কামনা করে, তাকে আমরা ব্যক্তি বলি। অর্থাৎ ব্যক্তি মানেই একজন সমস্যাগ্রস্ত ব্যক্তি, যে সমস্যাটা হতে পারে দৈহিক, মানসিক, মনস্তাত্ত্বিক, সাংস্কৃতিক এবং অর্থনৈতিক বা সামাজিক। অর্থাৎ ব্যক্তি হলো যিনি একজন ক্লায়েন্ট বা সাহায্যার্থী, তাকে আমরা ব্যক্তি বলবো। সমস্যাগ্রস্ত ব্যক্তিকে সাধারণত সমাজকর্মে আমরা ব্যক্তি হিসেবে অভিহিত করি। তাহলে সমাজকর্মের, বিশেষ করে ব্যক্তি সমাজকর্মের প্রথম উপাদান হলো ব্যক্তি বা পার্সন। দ্বিতীয়ত প্রবলেম, অর্থাৎ ব্যক্তি থাকলে তার মধ্যে কিছু সমস্যা থাকবে, সেই সমস্যাটাকে অনুসন্ধান করা আমাদের কাজ। তো ব্যক্তির মধ্যে যে সকল সমস্যা রয়ে গেছে সেই সমস্যাগুলো কারণ অনুসন্ধান করা, প্রভাব অনুসন্ধান করা, পারিপার্শ্বিক কোন কোন কারণে সেই সমস্যাগুলো সৃষ্টি হয়েছে এবং সমস্যার গভীরতা জানা। তাই ব্যক্তি থাকবে, ব্যক্তির সাথে তার সমস্যাও থাকবে। সমস্যা হলো ব্যক্তি সমাজকর্মের একটি দ্বিতীয় উপাদান। অর্থাৎ সমস্যা বলতে ব্যক্তি সমাজকর্মকে বোঝানো হয় যে সকল বিষয়গুলো ব্যক্তির স্বাভাবিক জীবনযাপনে বাধাগ্রস্ত করে, প্রতিবন্ধকতা সৃষ্টি করে, তাকে আমরা সমস্যা বলবো। তাই ব্যক্তি থাকবে, ব্যক্তির মধ্যে সমস্যা থাকবে। অর্থাৎ প্রথমত হলো পার্সন, দ্বিতীয় হলো প্রবলেম। প্রবলেম হলো ব্যক্তি সমাজকর্মের দ্বিতীয় একটি উপাদান বা অন্যতম উপাদান। তৃতীয়ত ব্যক্তি সমাজকর্মের আরেকটি উপাদান হলো প্লেস বা স্থান। অর্থাৎ একজন ব্যক্তি সমস্যায় আক্রান্ত হয়েছে, সে একটি প্লেসে বা এজেন্সিতে এসে সাহায্য কামনা করে। তাই ব্যক্তি সমাজকর্মের অপর একটি উপাদান হলো প্লেস বা এজেন্সি। অর্থাৎ যে সকল এজেন্সিতে এই সকল সমস্যা সমাধান করা সম্ভব। কোনো সমস্যাগ্রস্ত ব্যক্তি মনে করে আমার এই সকল ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক যে জটিল সমস্যা রয়েছে সেই সকল সমস্যার সমাধান করার জন্য অবশ্যই আমাদেরকে একটি পেশাগত প্রতিষ্ঠানে যেতে হবে, যেখানে একজন পেশাদার সমাজকর্মী আছেন, তার মাধ্যমে আমরা এই সকল সমস্যার সমাধান পাব। তাই ব্যক্তি সমাজকর্মীর প্রথম উপাদান হলো পার্সন, দ্বিতীয় উপাদান হলো প্রবলেম, তৃতীয়ত হলো প্লেস বা প্রতিষ্ঠান। অর্থাৎ প্রতিষ্ঠান তার পলিসি, প্ল্যান এবং প্রোগ্রামগুলো এমনভাবে সেট করে যাতে সমস্যাগ্রস্ত ব্যক্তির সকল সমস্যা বৈজ্ঞানিক উপায়ে সমাধান করা যায়। তাহলে প্রিয় শিক্ষার্থী, আমরা সমাজকর্মের এখানে ব্যক্তি, প্রবলেম এবং প্লেস তিনটি উপাদান লক্ষ্য করলাম। চতুর্থত ব্যক্তি সমাজকর্মের আরেকটি মৌলিক উপাদান হলো প্রসেস, অর্থাৎ কিভাবে কোন প্রক্রিয়ায় এই সকল সমস্যার সমাধান করা যাবে। তাই ব্যক্তি সমাজকর্মের অন্যতম উপাদান হলো প্রসেস। তাহলে আমরা পার্সন পেলাম, প্রবলেম পেলাম, প্লেস পেলাম, এখন আমাদের চতুর্থ উপাদান হলো প্রসেস, অর্থাৎ কোন প্রক্রিয়ায় আমরা এই ব্যক্তির যে সকল সমস্যাগুলো রয়ে গেছে সে সমস্যাগুলো সমাধান করব। এই যে প্রক্রিয়াগত দিক, এটাকে আমরা প্রসেস বলবো সমাজকর্মে। তো ব্যক্তি সমাজকর্মের চতুর্থ এবং অন্যতম উপাদান হলো প্রসেস বা প্রক্রিয়া, অর্থাৎ কোন প্রক্রিয়ায় কিভাবে আমরা অগ্রসর হব এবং সেই সকল সমস্যাটার আমরা সমাধান করব। এই যে প্রক্রিয়া বা ট্রিটমেন্ট প্ল্যানটা অন্যতম একটি দিক। এবং ফাইনালি আমরা বলতে পারি প্রফেশনাল রিপ্রেজেন্টেটিভ বা পেশাগত সমাজকর্মী, অর্থাৎ একজন ব্যক্তি আছে, তাকে আমরা পার্সন বলবো, সেই ব্যক্তির সমস্যা আছে যেটাকে আমরা প্রবলেম বলবো, এবং ওই ব্যক্তি একটা প্লেসে বা প্রতিষ্ঠানে আসছে, সেটাকে আমরা একটা প্রতিষ্ঠান বলবো, এবং একটা প্রক্রিয়ায় আমরা কাজটা শেষ করব, এটাকে বলা হয় প্রসেস। এবং ফাইনালি আমরা একজন প্রফেশনাল রিপ্রেজেন্টেটিভকে পাবো ওই প্রতিষ্ঠানে গিয়ে, যাকে আমরা বলবো সমাজকর্মী, পেশাগত সমাজকর্মী, অর্থাৎ প্রফেশনাল রিপ্রেজেন্টেটিভ। আমরা এখানে ব্যক্তি সমাজকর্মের পাঁচটি উপাদান লক্ষ্য করলাম: পার্সন, প্রবলেম, প্লেস, প্রসেস এবং প্রফেশনাল রিপ্রেজেন্টেটিভ। প্রফেশনাল রিপ্রেজেন্টেটিভ বলতে বোঝানো হচ্ছে যিনি উচ্চতর কোনো বিশ্ববিদ্যালয় থেকে অনার্স বা মাস্টার ডিগ্রি অর্জন করে সমাজকর্মের উপরে মানুষকে কাউন্সিলিং করতে পারবেন, তাকে আমরা প্রফেশনাল রিপ্রেজেন্টেটিভ বা পেশাগত সমাজকর্মী বলবো। পেশাগত সমাজকর্মী হলো সমাজকর্মের উপরে তাত্ত্বিক এবং ব্যবহারিক জ্ঞান অর্জন করা, যে জ্ঞানটা মানুষ যে সমস্যাগ্রস্ত আছে সে সমস্যা সমাধানের জন্য প্রয়োগ করতে পারবে। এই যে পেশাগত জ্ঞান অর্জন করা, সেটাকে প্রফেশনাল রিপ্রেজেন্টেটিভ বলা হয়। অর্থাৎ তিনি এই পেশার প্রতিনিধিত্ব করবেন। কোন পেশার? সোশ্যাল ওয়ার্ক পেশার। তাই এখানে সমাজকর্মী নিয়োগ করা হয়। প্রিয় শিক্ষার্থী, আমরা ইতিমধ্যেই এই অনলাইন ক্লাসে তোমাদের সাথে শেয়ার করতে পেরেছি যে ব্যক্তি সমাজকর্মের কী কী উপাদান রয়ে গেছে। তাহলে আমরা কী কী উপাদান পেলাম? আমরা প্রথম পেয়েছি পার্সন বা ব্যক্তি, দ্বিতীয় প্রবলেম বা সমস্যা, তৃতীয়ত প্লেস বা প্রতিষ্ঠান, চতুর্থত প্রসেস বা প্রক্রিয়া, এবং ফাইনালি প্রফেশনাল রিপ্রেজেন্টেটিভ বা পেশাগত সমাজকর্মী। এই পাঁচটি বিষয় আমাদেরকে অবশ্যই মনে রাখতে হবে। যখন কোনো ব্যক্তি সমস্যাগ্রস্ত হবে, সেই সমস্যাগ্রস্ত ব্যক্তির জটিল সমস্যাকে চিহ্নিত করা এবং সমাধান করার জন্য অবশ্যই আমাদেরকে সমাজকর্মের বিশেষ করে ব্যক্তি সমাজকর্মের এই পাঁচটি উপাদান মনে রাখতে হবে এবং সেই পাঁচটি উপাদানকে স্ট্যান্ডার্ড ধরে বা সামনে রেখে আমাদের ওই ব্যক্তির সমস্যা সমাধান করতে হবে। তাই তোমরা আশা করি সমাজকর্মী হিসাবে এই বিষয়গুলো যথাযথভাবে অনুসরণ করবে। আজকের এই অনলাইন ক্লাসে তোমাদেরকে আমি সাধুবাদ জানাই, তোমাদের সুস্বাস্থ্য কামনা করি। ধন্যবাদ সবাইকে।